প্রায় 2 দশকের দীর্ঘ বিরতির পর আবারও ফিরছে নতুন কুড়ি। গত 12ই আগস্ট মঙ্গলবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজস্ব পেজে এই তথ্য জানিয়েছে বাংলাদেশ টেলিভিশন বিটিভি। এই খবর শুনে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই স্মৃতিকাতর হয়েছেন উচ্ছ্বসিত। কারো মনে পড়েছে প্রতিযোগিতায় অংশ নেওয়ার স্মৃতি, কারো মনে ভেসে উঠেছে শৈশবের প্রিয় অনুষ্ঠানটির দৃশ্য। ফেসবুকে অনেকে ছবিও শেয়ার করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে স্মৃতিচারণা করে নতুন কুড়ির সূচনা সঙ্গীত আমরা নতুন আমরা কুড়ি শেয়ার করেছেন। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নির্দেশে মোস্তফা মনোয়ারের প্রযোজনায় 1976 সালে বিটিভিতে শুরু হয় রিয়েলিটি শো নতুন কুড়ি। অনুষ্ঠানটির নাম রাখা হয়েছিল কবি গোলাম মোস্তফার কিশোর নামক কবিতা থেকে। সে সময় তুমুল জনপ্রিয় ও বিটিভির অন্যতম আলোচিত এই অনুষ্ঠান হয়ে ওঠে শিশু কিশোরদের স্বপ্নের মঞ্চ। গান, নাচ, অভিনয়, আবৃত্তি ও অন্যান্য শিল্পকলার প্রদর্শনের মাধ্যমে প্রজন্মের পর প্রজন্ম ধরে তরুণ প্রতিভা খুঁজে বের করেছে এই অনুষ্ঠান। 2005 সালে বিটিভির আর্থিক সংকট, বেসরকারি চ্যানেলের উত্থান এবং গণমাধ্যম পরিস্থিতির পরিবর্তনের কারণে অনুষ্ঠানটির সম্প্রচার বন্ধ হয়ে যায়। দেশব্যাপী অডিশন, সরাসরি সম্প্রচার ও বিচার প্রক্রিয়া টিকিয়ে রাখা সময়ের সঙ্গে সঙ্গে চ্যালেঞ্জ হয়ে ওঠে। 2020 সালে অনুষ্ঠানটি পুনরায় শুরু করার পরিকল্পনার খবর প্রকাশিত হলেও কোভিড-19 মহামারীর কারণে তা সম্ভব হয়নি। সেই চ্যালেঞ্জ কাটিয়ে পুনরায় ফিরছে অনুষ্ঠানটি। বিটিভির জনসংযোগ বিভাগ সূত্রে জানা যায়, নতুন মৌসুমের প্রতিযোগিতার জন্য 15 আগস্ট থেকে 5 সেপ্টেম্বর পর্যন্ত আবেদন গ্রহণ শুরু হবে। সারা দেশকে 19টি অঞ্চলে ভাগ করে প্রাথমিক বাছাই হবে। সেখান থেকে বিজয়ীরা যাবে মূল প্রতিযোগিতায়। একক অভিনয়, দলীয় অভিনয়, লোকনৃত্য, উচ্চাঙ্গ নৃত্য, দেশাত্মবোধক গান, নজরুল সঙ্গীত, রবীন্দ্র সঙ্গীত, লোকগীতি, ছড়া আবৃত্তি, চিত্রাঙ্কন, গল্প বলা ইত্যাদি বিষয়ে ক ও খ শাখায় প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। ক শাখায় প্রতিযোগীদের বয়সসীমা 6 থেকে 10 এবং খ শাখার ক্ষেত্রে 11 থেকে 15 বছর। প্রতিটি অঞ্চলের শিল্পকলা একাডেমি ভবন প্রাথমিক বাছাইয়ের ভেন্যু হিসেবে নির্ধারিত হয়েছে। বছরের পর বছর এই অনুষ্ঠান দর্শকদের সামনে হাজির করেছে বহু প্রতিভাবান শিল্পী, যারা পরবর্তীতে হয়ে উঠেছেন সবার পরিচিত মুখ। চলচ্চিত্র, টেলিভিশন, নাট্যাঙ্গন ও সঙ্গীত জগতে এসব শিল্পীরা নিজের ছাপ রেখেছেন। তাদের মধ্যে আছেন তারানা হালিম, রুমানা রশিদ ঈশিতা, তারিন জাহান, মেহের আফরোজ শাওন, নুসরাত ইমরোজ তিশা, জাকিয়া বারী মমো, তমালিকা কর্মকার, সাবরিন সাকা মিম, আজাদ রহমান শাকিল, গায়িকা সামিনা চৌধুরী, হেমন্তী রক্ষিত দাস ও মাহবুবা মাহনুর চাঁদনি সহ আরও অনেকে।
নতুন কুড়ি বিটিভির ইতিহাসে শুধু একটি অনুষ্ঠান নয়, বরং একটি সাংস্কৃতিক আন্দোলনের অংশ হয়ে আছে। আয়োজনটি অনেকের জন্য কেবল প্রতিযোগিতা নয়, বরং আজীবন শিল্প যাত্রার প্রথম ধাপ। দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে প্রতিভা খুঁজে এনে জাতীয় মঞ্চে তুলে ধরা এবং তাদের ক্যারিয়ার শুরু করার সুযোগ করে দেওয়ার কাজটি বছরের পর বছর ধরে ধারাবাহিকভাবে করে এসেছে এই আয়োজন। দীর্ঘ বিরতির পরও নতুন কুড়ি বাংলাদেশের সাংস্কৃতিক ঐতিহ্যের এক অনন্য প্রতীক হয়ে আছে। প্রত্যাবর্তনের খবরে আজও উচ্ছ্বাসে ভাসছে দর্শকরা।